তুমি শুনছ dogzflight audio stories. আজ আমরা সুন্দরবনের একেবারে গভীরে ডুব দেব, তবে বাঘ বা কুমিরের খোঁজে নয়।
একদমই না।
আমরা এমন এক রহস্যের অনুসন্ধান করব যা আসলে যুক্তির সীমানা পেরিয়ে যায়, মানে মানুষের সেই আদিম ভয়কে ছুঁয়ে যায়। আমাদের হাতে যে ঘটনাটা আছে সেটা ২০২১ সালের অক্টোবর মাস, ঝাউমুখী নদীর ধারে শ্রীকান্ত ঘোষ নামে এক জেলের সাথে ঘটেছিল।
আচ্ছা।
তো আমাদের আজকের উদ্দেশ্য হল এই ঘটনাটাকে একটা কেস স্টাডি হিসেবে দেখা, এর মনস্তাত্ত্বিক, পরিবেশগত আর লোককথার যে স্তরগুলো আছে সেগুলোকে একটু আলাদা করে বোঝার চেষ্টা করা।
ঠিক। আর সুন্দরবনের মতো একটা জায়গায় এই ধরনের অভিজ্ঞতার তাৎপর্য কিন্তু অনেক গভীর। এটা শুধু একটা ভয়ের গল্প নয়, তাই না?
না না, বিলকুল না।
এটা আসলে ওই পুরো ইকোসিস্টেমের একটা প্রতিচ্ছবি। ওখানকার লোককথাগুলো তো নিছক কল্পনা নয়। এগুলো হলো ওই অঞ্চলের মানুষের বেঁচে থাকার লড়াই, প্রকৃতির সাথে তাদের যে একটা জটিল সম্পর্ক, আর অজানা বিপদ নিয়ে একে অপরকে সতর্ক করার একটা সম্মিলিত স্মৃতি আর কি।
চমৎকার। তাহলে চলুন গভীরে প্রবেশ করা যাক। তো গল্পের শুরুটা হচ্ছে ভাটার সময়, চারদিক একেবারে থমথমে, জল একদম স্থির।
এই পরিবেশটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
ঠিক। আর শ্রীকান্ত মানে একজন বহু বছরের অভিজ্ঞ জেলে, সে একা তার ছোট নৌকায় জাল তুলতে বেরিয়েছিল। এই চরম নীরবতাটাই তো গল্পের প্রথম চরিত্র, তাই না?
অবশ্যই। মনস্তত্ত্বের দিক থেকে দেখলে এই চরম নীরবতা, বা যাকে আমরা বলি সেন্সরি ডেপ্রিভেশন, এটা মানুষের মস্তিষ্ককে খুব অদ্ভুত একটা অবস্থায় নিয়ে যায়।
আচ্ছা।
আমাদের মস্তিষ্ক তো সবসময় প্যাটার্ন খোঁজে, কোনো না কোনো সংকেত খোঁজে। যখন বাইরে থেকে কোনো শব্দ বা সংকেত আসে না, তখন সে নিজের ভেতর থেকে সংকেত তৈরি করতে শুরু করে।
ও আচ্ছা আচ্ছা।
এই কারণেই তো একদম চুপচাপ ঘরে থাকলে আমরা অনেক সময় গুনগুন শব্দ শুনি। শ্রীকান্তের পরিস্থিতিটাও ঠিক সেরকম, একা রাতে এক বিশাল আর নীরব প্রকৃতির মাঝে। তার মস্তিষ্ক তখন চূড়ান্ত সতর্ক।
আর এই অতি সতর্ক অবস্থাতেই প্রথম অস্বাভাবিক ঘটনাটা ঘটে। শ্রীকান্ত হঠাৎ জলের উপর দিয়ে ভারী পায়ে হাঁটার শব্দ শুনতে পায়, ধীর কিন্তু একটা নির্দিষ্ট ছন্দে।
কিন্তু নদীর মাঝখানে?
হ্যাঁ, এটাই তো ব্যাপার। ওই জায়গায় মানুষের হাঁটাচলা তো নিষেধ, আর নদীর মাঝখানে দাঁড়ানোর মতো কোনো জায়গাই নেই। তাহলে এই শব্দটা আসছে কোথা থেকে?
এখানেই গল্পটা একটা সাধারণ অনুভূতি থেকে রহস্যে মোড় নিচ্ছে। মানে বৈজ্ঞানিকভাবে দেখলে এটাকে অডিটরি হ্যালুসিনেশন বা শ্রুতিভ্রম বলা যেতেই পারে।
মানসিক চাপে এটা হতেই পারে।
একদম। কিন্তু গল্পের শক্তিটা হলো, শ্রীকান্তের কাছে এটা কোনো ভ্রম ছিল না। তার কাছে শব্দটা ছিল ভীষণ বাস্তব। আর তার প্রতিক্রিয়াও, চিৎকার করে জানতে চাওয়া যে কেউ আছে কিনা, সেটাই তো প্রমাণ করে।
আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং লেগেছে যে চিৎকারের উত্তরে শব্দটা থেমে যায়। যদি এটা কোনো প্রাকৃতিক শব্দ বা মনের ভুল হতো,
তাহলে হয়তো চলতেই থাকত।
ঠিক।
কিন্তু থেমে যাওয়ার মধ্যে একটা বুদ্ধিমত্তার পরিচয় আছে, তাই না? যেন কিছু একটা বুঝতে পেরেছে যে তাকে দেখে ফেলা হয়েছে, আর সে নিজেকে লুকিয়ে ফেলল।
চমৎকার পয়েন্ট। এটাই তো মনস্তাত্ত্বিক হররের একেবারে মূল ভিত্তি। বিপদটা যখন বুদ্ধিমান বলে মনে হয়, তখন ভয়টা অনেক গুণ বেড়ে যায়।
ঠিক।
একটা বন্যজন্তু বা প্রাকৃতিক দুর্যোগের চেয়ে একজন বুদ্ধিমান শত্রু অনেক বেশি ভয়ঙ্কর। শব্দটা থেমে যাওয়াটা শ্রীকান্তের মনে এই ধারণা ঢুকিয়ে দেয় যে সে একা নয়, আর যা কিছু তার সাথে আছে তা শুধু উপস্থিত নয়, সচেতনও।
আর এরপরই তার মনে হতে শুরু করে যে জঙ্গলের অন্ধকার থেকে কেউ তাকে নজর রাখছে। এই নজর রাখার অনুভূতিটা আমাদের গল্পের দ্বিতীয় পর্বে নিয়ে আসে। মানে গ্রামের সেই লোকবিশ্বাসের কথা, অদৃশ্য ছায়াবাঘ, যাকে স্থানীয়রা bagh dada বলে।
হ্যাঁ, বাঘ দাদার কিংবদন্তি।
কিন্তু এখানেও একটা বড় টুইস্ট আছে। বাঘের উপস্থিতির সবচেয়ে বড় প্রমাণ হলো তার গন্ধটা।
একদম, একটা তীব্র গন্ধ থাকে।
কিন্তু আমাদের সূত্র বলছে শ্রীকান্ত কোনো গন্ধ পায়নি। এটা কতটা গুরুত্বপূর্ণ?
এটা তো গল্পের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো একটা তথ্য। বাঘ দাদার কিংবদন্তি সম্ভবত সত্যিকারের বাঘের আক্রমণের স্মৃতি থেকেই তৈরি হয়েছে।
হতে পারে।
লোককথাগুলো তো পরিচিত বিপদকেই একটা পৌরাণিক রূপ দেয়, তাই না? কিন্তু যখন সেই পরিচিত বিপদের চেনা লক্ষণগুলো, যেমন গন্ধ অনুপস্থিত থাকে, তখন মস্তিষ্ক দ্বিধায় পড়ে যায়।
আচ্ছা।
শ্রীকান্তের ভয়টা আর বাঘের ভয় থাকে না। সে বুঝতে পারে যে সে এমন কিছুর মুখোমুখি হচ্ছে যা তার চেনা জগতের নিয়মের বাইরে।
আর সেই নিয়ম ভাঙার অনুভূতিটাই আরও তীব্র হয় যখন সে খুব কাছ থেকে ধীরে ধীরে শ্বাস ফেলার শব্দ অনুভব করে, কিন্তু উৎসটা খুঁজে পায় না।
উফ!
যে শত্রুকে দেখা যায় না, গন্ধ পাওয়া যায় না, শুধু তার উপস্থিতি আর নিঃশ্বাস টের পাওয়া যায়, এটা তো শারীরিক বিপদের থেকেও অনেক বেশি মানসিক অত্যাচার।
একদম। একে বলা যায় অ্যাম্বিগুয়াস থ্রেট বা অস্পষ্ট বিপদ। আমাদের শরীর তো নির্দিষ্ট বিপদ, যেমন বাঘ বা সাপ থেকে বাঁচতে শেখে, কিন্তু বিপদটা কি সেটাই যখন বোঝা যায় না, তখন আমাদের মন দিশেহারা হয়ে পড়ে।
ঠিক।
শ্রীকান্ত লড়বে নাকি পালাবে সেটাই বুঝতে পারছে না, কারণ শত্রুটা কে বা কোথায় সেটাই তো অজানা।
এই মানসিক টানাপোড়েনের মধ্যেই গল্পে প্রথম শারীরিক প্রমাণটা আসে। শ্রীকান্ত যখন জাল তুলতে যায়, সে দেখে জালের মাঝখানটা অদ্ভুতভাবে ছেঁড়া।
ছেঁড়া? কিভাবে?
সূত্রটা খুব পরিষ্কারভাবে বলছে, এটা কোনো ধারালো অস্ত্রের আঘাত বা দাঁতের কামড় নয়। মনে হচ্ছে যেন কোনো বিশাল ভোতা কিন্তু শক্তিশালী কিছু জালটা ছিঁড়ে দিয়েছে।
বাহ, এই বিবরণটা খুব সূক্ষ্ম, আর এটাই এই গল্পের অন্যতম সেরা অংশ। সুন্দরবনের জলে কুমির আছে, হাঙরও থাকতে পারে।
তাদের দাঁতের চিহ্ন তো খুব স্পষ্ট হওয়ার কথা।
ঠিক, কিন্তু এখানে বলা হয়েছে জালটা ছিঁড়েছে কোনো ভোতা জিনিসের চাপে। এটা আমাদের কল্পনাকে একদিকে যেমন উস্কে দেয়, তেমনি পরিচিত সব সম্ভাবনাকে বাতিল করে দেয়।
তাহলে কি হতে পারে? কোনো বিশাল কচ্ছপ নাকি অন্য কিছু?
ওই অন্য কিছুর সম্ভাবনাটাই তো ভয়ের আসল উৎস।
আর ঠিক তারপরেই তার নৌকার নিচে জল কাঁপতে শুরু করে, যেন বিশাল কোনো প্রাণী স্রোতের বিপরীতে, মানে উল্টো দিকে তীব্র গতিতে সাঁতার কাটছে।
স্রোতের বিপরীতে?
হ্যাঁ, আর এই কম্পনটা শ্রীকান্তকে তার ছোটবেলায় শোনা nona danob এর লোককথার কথা মনে করিয়ে দেয়। তাহলে কি অদৃশ্য ভয়টা এবার একটা রূপ নিতে শুরু করছে?
হ্যাঁ, তবে রূপটা পরিচিত নয়, পৌরাণিক। nona danob এর মতো জলচর দৈত্যের গল্প তো পৃথিবীর প্রায় সব উপকূলীয় সংস্কৃতিতেই পাওয়া যায়।
তাই তো।
এগুলো সাধারণত জলের অপ্রত্যাশিত বিপদ, যেমন ধরুন চোরা স্রোত বা হঠাৎ জেগে ওঠা চর, এগুলোরই একটা মূর্ত রূপ। শ্রীকান্তের ভয়টা এখন আর শুধু তার ব্যক্তিগত থাকছে না, এটা তার পূর্বপুরুষের কাছ থেকে পাওয়া সম্মিলিত ভয়ের সাথে মিশে যাচ্ছে।
কিন্তু গল্পটা তো এখানে শেষ নয়। বিপদ শুধু জলের নিচেই ছিল না।
তাই নাকি?
যখন শ্রীকান্ত আতঙ্কিত হয়ে মাথা তুলে ওপরের দিকে তাকায়, সে গাছের ডালে এক লম্বা মানুষের মতো ছায়া দেখতে পায়, যার হাত পা অস্বাভাবিক লম্বা।
গাছের ডালে?
হ্যাঁ, আর যেটা এক গাছ থেকে আরেক গাছে যাচ্ছিল, কিন্তু বানরের মতো ভঙ্গিতে নয়, অন্য কোনোভাবে।
এটা একটা অসাধারণ ন্যারেটিভ কৌশল। যখন মনে হয় বিপদটা একমুখী, তখন অন্য দিক থেকে আক্রমণ এলে তা অসহায়ত্বকে একেবারে চরম পর্যায়ে নিয়ে যায়।
ঠিক।
জলের নিচের ভয় থেকে বাঁচতে মানুষ তো ওপরের বা ডাঙার দিকেই আশ্রয় খুঁজবে, কিন্তু এখানে তো আশ্রয়স্থলটাই হয়ে উঠেছে আর একটা বিপদ। এটাকে বলে নো এসকেপ সিনারিও।
জলের দানব আর গাছের ছায়া, শ্রীকান্ত এখন দুজনের মাঝে স্যান্ডউইচের মতো আটকে পড়েছে।
একদম।
আর ওই ছায়ামূর্তির বিবরণটাও খুব অদ্ভুত। মানুষের মতো, কিন্তু অস্বাভাবিক লম্বা হাত পা। এই সামান্য বিকৃতিটাই তাকে পরিচিত জগৎ থেকে বের করে নিয়ে যায়।
কিন্তু সবচেয়ে ভয়ের অংশ কোনটা?
তার চোখ, যা থেকে হালকা আলো বেরোচ্ছিল। জোনাকির মতো নয়, বরং তার চেয়ে বড়, শান্ত এবং অস্বাভাবিক। এই শান্ত আলোটার তাৎপর্য কি হতে পারে?
হিংস্র প্রাণীর চোখে একটা তীব্রতা থাকে, একটা উদ্দেশ্য থাকে, শিকার করা। কিন্তু শান্ত আলো ইঙ্গিত দেয় এক শীতল বুদ্ধিমত্তার। এর মানে হল ওই সত্তাটির কাছে শ্রীকান্ত কোনো প্রতিপক্ষই নয়।
ওহ।
সে শুধু পর্যবেক্ষণের বস্তু, একটা শিকার মাত্র।
এই অনুভূতিটা শিকারের মন থেকে শেষ আশাটুকুও কেড়ে নেয়। এখানে রাগ বা হিংস্রতা নেই, আছে শুধু এক ঠান্ডা নির্লিপ্ত কৌতূহল, যা যে কোনো হিংস্রতার চেয়ে অনেক বেশি ভীতিজনক।
এই পর্যায়ে এসে শ্রীকান্তের গ্রামের আরেকটি কিংবদন্তির কথা মনে পড়ে যায়। বলা হয়, যেদিন জলের দানব এবং গাছের ছায়া একসঙ্গে দেখা যায়,
সেদিন কোনো মানুষ আর বেঁচে ফেরে না।
ঠিক। এটা কি শুধুই লোককথা, নাকি এর পেছনে অন্য কোনো কারণ থাকতে পারে?
লোককথার দিক থেকে দেখলে এটা হলো চূড়ান্ত সতর্কবার্তা। এটা বিপদকে একটা নিয়মের মধ্যে বেঁধে দিচ্ছে। একটা একা থাকলে হয়তো বাঁচা যায়, কিন্তু দুটো একসঙ্গে এলে মৃত্যু নিশ্চিত।
আর মনস্তাত্ত্বিকভাবে?
মনস্তাত্ত্বিকভাবে এটা শ্রীকান্তের মনে নিয়তি বা বিধির ধারণা তৈরি করছে। সে এবার বিশ্বাস করতে শুরু করেছে যে তার ভাগ্য নির্ধারিত হয়ে গেছে, পালানোর কোনো পথ নেই। এই বিশ্বাসটাই মানুষকে পঙ্গু করে দেয়।
আর তারপরেই ক্লাইম্যাক্সটা আসে। শ্রীকান্তের নৌকাটা এমনভাবে কেঁপে ওঠে যেন নিচ থেকে কেউ সজোরে ঠেলছে।
উফ!
আর জলের ভেতর থেকে দুটো বিশাল গোল আলো দেখা যায়, যেগুলোকে সে চোখ বলে নিশ্চিত করে। একই সাথে ওপরের ছায়াটাও ধীরে ধীরে তার দিকে নামতে শুরু করে।
এটাই হলো সেই সম্মিলিত শিকারের মুহূর্ত। এতক্ষণ পর্যন্ত দুটো সত্তা আলাদাভাবে ছিল, কিন্তু এখন তারা একসাথে আক্রমণ করছে।
এটা দুটো আলাদা প্রাণী নয়, এটা একটা সমন্বিত আক্রমণ।
জলের নিচের চোখ আর ওপর থেকে নেমে আসা ছায়া, এই দৃশ্যটা শ্রীকান্তের বাস্তবতার বোধকে পুরোপুরি ধ্বংস করে দেয়। সে প্রকৃতির এমন এক শক্তির মুখোমুখি হয়েছে যা মানুষের বোধ এবং নিয়ন্ত্রণের সম্পূর্ণ বাইরে।
এরপরের ঘটনা খুব সংক্ষিপ্ত। পরের দিন সকালে জোয়ার কমে গেলে শ্রীকান্তের নৌকাটি ভাসমান অবস্থায় পাওয়া যায়। নৌকার ভেতরে তার জাল, দড়ি, লণ্ঠন সবকিছুই ছিল।
শুধু শ্রীকান্ত ছিল না।
শুধু শ্রীকান্ত ছিল না। এই নিখোঁজ হয়ে যাওয়ার ব্যাপারটা কতটা গুরুত্বপূর্ণ?
এটা গল্পের সবচেয়ে শক্তিশালী অংশ। যদি শ্রীকান্তের ক্ষতবিক্ষত মৃতদেহ পাওয়া যেত, তাহলে হয়তো কোনো প্রাণী আক্রমণ করেছে বলে ধরে নেওয়া হতো, রহস্যের একটা সহজ সমাধান হয়ে যেত। কিন্তু তার শরীরসহ উধাও হয়ে যাওয়াটা ঘটনাটাকে লৌকিক জগৎ থেকে অলৌকিক জগতে নিয়ে যায়। সবকিছু ঠিকঠাক আছে, শুধু মানুষটাই নেই। এই ধারণাটা অনেক বেশি অস্বস্তিকর।
আর শেষে ওই পায়ের ছাপের বিষয়টা। নৌকার পাশে কাদায় কিছু অদ্ভুত ছাপ পাওয়া যায়। অর্ধেক মানুষের পায়ের ছাপ আর অর্ধেক পশুর থাবার মতো,
যা বাঘ, মানুষ বা কুমির কারোরই ছাপের সাথে মেলে না।
একদম। এই ধরনের প্রমাণ লোককথায় কি ভূমিকা পালন করে?
এই পায়ের ছাপগুলো হল ফিজিক্যাল এভিডেন্স বা বাস্তব প্রমাণ, যা গল্পকে নিছক শ্রুতি বা হ্যালুসিনেশন থেকে এক ধাপ উপরে নিয়ে যায়।
এটা একটা ধাঁধা যার কোনো সমাধান দেওয়া হয় না।
আচ্ছা।
এই ধরনের অমীমাংসিত প্রমাণই লোককথাকে প্রজন্মের পর প্রজন্ম বাঁচিয়ে রাখে, কারণ এর কোনো সহজ বৈজ্ঞানিক ব্যাখ্যা খুঁজে পাওয়া যায় না। এটা গল্পটাকে বিশ্বাস আর অবিশ্বাসের সীমানায় ঝুলিয়ে রাখে।
গ্রামের লোকেরা আজও বিশ্বাস করে সেদিন রাতে শ্রীকান্ত কি দেখেছিল সেই রহস্যের সমাধান কোনোদিন হবে না। কিন্তু গল্পটা শেষ হয় একটা চিলিং লাইন দিয়ে।
কোনটা?
আজও নাকি ভাটার সময় মাঝে মাঝে জলের ওপর দিয়ে সেই ভারী পায়ে হাঁটার শব্দ শোনা যায়, আর সেই শব্দ শুনলে সুন্দরবনের লোকেরা বলে ওঠে, ওরা এলো।
অসাধারণ। এই শেষ লাইনটা ঘটনাটাকে শ্রীকান্তের ব্যক্তিগত ট্র্যাজেডি থেকে একটা চিরস্থায়ী চলমান ভয়ে রূপান্তরিত করে। ওরা এলো, এই দুটো শব্দ বুঝিয়ে দেয় যে বিপদটা শেষ হয়ে যায়নি।
এটা একটা চক্রের অংশ মাত্র।
একদম। শ্রীকান্ত প্রথম বা শেষ শিকার নয়। এই ভয়টা সুন্দরবনের বাস্তুতন্ত্রের মতোই জীবন্ত এবং চিরন্তন। এটা বুঝিয়ে দেয় যে মানুষ যতই নিজেকে আধুনিক ভাবুক, প্রকৃতির কিছু আদিম শক্তির কাছে সে আজও অসহায়।
তাহলে সব মিলিয়ে শ্রীকান্ত ঘোষের এই অভিজ্ঞতা শুধু একটা ভয়ের গল্প নয়, এটা সুন্দরবনের পরিবেশ, সেখানকার মানুষের লোকবিশ্বাস এবং প্রকৃতির বিশালতার সামনে মানুষের অসহায়ত্বের একটা দারুণ চিত্র তুলে ধরে।
একদম। আর এটা আমাদের একটা বড় প্রশ্ন নিয়ে ভাবতে বাধ্য করে। এই কিংবদন্তিগুলো কি শুধুই কল্পনা, নাকি প্রকৃতির এমন কোনো বাস্তবতার প্রতিচ্ছবি যা আমাদের বিজ্ঞান এখনও বুঝে উঠতে পারেনি?
হয়তো সুন্দরবনের মতো জায়গাগুলো আমাদের সভ্য জগতের যুক্তির সীমানার বাইরে থাকা কিছু আদিম সত্যকে আজও নিজের গভীরে লুকিয়ে রেখেছে।
আর এখানেই এই ধরনের গল্পের প্রাসঙ্গিকতা। এগুলো আমাদের মনে করিয়ে দেয় যে আমরা যতই প্রযুক্তিগতভাবে উন্নত হই না কেন, আমাদের ভেতরে থাকা আদিম ভয়গুলো একই রয়ে গেছে।
ডগস ফ্লাইট অডিও স্টোরিজ আবার ফিরে আসবে অন্ধকারের গভীরতা নিয়ে।